আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এইচএসসি টেস্ট পরীক্ষায় রাজশাহী ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রশ্নটা আগে দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যেখানে প্রশ্ন লক্ষ্য করি, সমাপনী পরীক্ষায় মাহির, অরুণ ও হাসান যথাক্রমে মাহিরের প্রাপ্ত নম্বর 870, যেটি দশমিক সংখ্যা, অরুণের প্রাপ্ত নম্বর 1550, যেটি octal সংখ্যা, হাসানের প্রাপ্ত নম্বর 35D, যেটি hexadecimal সংখ্যা। এই তথ্য দেওয়া আছে। তো তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা ক খ আগে লিখে নিই। ক নাম্বারে বলছে octal সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো। তো ক নাম্বার উত্তর এইভাবে দিতে পারি, লক্ষ্য করি, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য 8টি মৌলিক অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে octal সংখ্যা বলে। octal সংখ্যার ভিত্তি হচ্ছে 8 এবং একে 8 ভিত্তিক সংখ্যা বলা হয়। octal সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে যে 0 থেকে 7 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7, এবং octal সংখ্যার ভিত্তি 8। আর octal সংখ্যাকে যদি উদাহরণে লিখতে চাই তো এইভাবে লিখতে পারি, উদাহরণ। এই ছিল ক নম্বর। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বর বলছে বিট এবং বাইটের মধ্যে পার্থক্য কী। এটা আমি সময় সেভ করার জন্য এটার উত্তর তোমরা পারবে, আমি গ নম্বর করব। মাহির এবং হাসানের প্রাপ্ত নম্বরকে অক্টালে প্রকাশ করো। মাহিরের নম্বর হচ্ছে 870, এটিকে octal করতে হবে। আর হাসানের প্রাপ্ত নম্বর হচ্ছে 35D hexadecimal, এই দুটোকে আমরা অক্টালে রূপান্তর করব। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে মাহিরের প্রাপ্ত নম্বর 870কে যদি octal করতে চাই তো 870 এখানে লিখে নিব, এই যে বাম দিকে। এখন octal সংখ্যার বেজ 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে ভাগ করলে এই যে আমি ডান দিকে ভাগ করে নিতে 8 ভাগফল হবে কত, 108, এবং ভাগ শেষ হবে 6। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই 870কে 8 দিয়ে যদি ভাগ করি ভাগফল হবে 108, ভাগ শেষ হবে 6। ভাগফলটা প্রথমে লিখব, ভাগ শেষটা শেষে লিখব। 108কে আবার 8 দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে 13, ভাগফল হবে 13 এবং ভাগশেষ হবে 4। ভাগফল 13 প্রথমে লিখব, ভাগশেষ 4 শেষে লিখব। 13কে আবার 8 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1 প্রথমে লিখব এবং ভাগশেষ এখানে 5 থাকবে শেষে লিখব। আবার এই 1কেও 8 দ্বারা ভাগ করব, কিন্তু 1কে 8 দ্বারা ভাগ করা যায় না, কারণ 1 ছোট 8 বড়। তখন আমরা ভাগফল হিসেবে যদি 0 লিখি, এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগ শেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 5 6 4 6। এই যে 1 5 4 6, যেটি octal সংখ্যাতে ভিত্তি হিসেবে 8 লিখেছি। তো এটা হচ্ছে মাহিরের 810-এর, এই সরি 870-এর সমতুল্য octal মান। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে না গেলেও হবে। হাসানের প্রাপ্ত নম্বর ছিল hexadecimal 35D, এটাকে আমরা octal করব। তো হাসানের প্রাপ্ত নম্বর 35D আমরা নিচে লিখে নিলাম। এবার এইগুলোর সমকক্ষ 4 বিট করে binary মান লিখব, কারণ hexadecimal সরাসরি octal করা যায় না, তাই আমরা কি করব, প্রথমে এটাকে binary তে রূপান্তর করব 4 বিট করে মান বসিয়ে, তারপরে 3 বিট করে ভাগ করব। যেমন আমরা যদি 4 বিট করে মান বসাতে চাই, এখানে একটা কোডের হেল্প নিতে পারি। আমি ডান দিকে রাব করে নিচ্ছি যে 8421, এই কোডের হেল্প নিয়ে যদি করতে চাই, যেমন 3-এর binary মান এই যে 2 আর 1 যোগ করে 3, তাই যে দুটো যোগ করে 3 ওই দুটোর মানে 1 হবে, বাকিগুলো 0 হবে। 0 0 1 1, এটা হচ্ছে 3-এর 4 বিট binary মান, 3-এর নিচে লিখলাম। এবার 5-এর মান হবে এই যে 4 আর 1 যোগ করে 5, 4 আর 1 যেহেতু যোগ করে 5, সেজন্য এখানে 4 আর 1-এর পরিবর্তে 1 হবে, বাকিগুলো 0 হবে। এটা হচ্ছে 5-এর 4 বিট binary মান, 5-এর নিচে লিখব। এবার ডি এর সমতুল্য মাপ দশমিক মান 13, তো 13 হচ্ছে যে 8 আর 4 আর 1 যোগ করে 13, অর্থাৎ 2 যোগ করার দরকার নেই, তাই 2-এর পরিবর্তে 0, এটা হচ্ছে 13 বা ডি এর মান, ডি এর নিচে লিখলাম। এখন এই হচ্ছে binary মান। এবার এই binary থেকে নিচে octal করব। এখন octal আবার 3 বিটের কোড, তো ডান থেকে বাম দিকে তিনটে তিনটে করে ভাগ করবো, 1 2 3, এই তিনটে বিট আগে লিখলাম, তারপরে 1 2 3 এই তিনটে বিট লিখবো, তারপরে 1 2 3 101 এই তিনটে বিট লিখবো, তারপর শেষে দুইটা 0 1 বাকি থাকে, এটা শেষে লিখলাম। এবার এইগুলোর সমকক্ষ octal মান লেখার জন্য আমরা 4 2 1 এই কোডের হেল্প নিতে পারি, এই কোডের। এখন এই কোডের হেল্প নিয়ে যদি আমি এইটার সমাধান করি, তাহলে শেষে 1 আছে, শেষে যেখানে 1 সেখানে এখানে 1 আছে, তাই 1 বসবে। এখানে দুইটা 1, দুইটা 1 মানে কি 4-এর স্থলে 1 আর 1-এর স্থলে 1, তো 4 আর 1 যোগ করে 5 হবে। এখানে শেষের দুইটা 1, শেষের দুইটা 1 হলে এই শেষের দুইটা যোগ করে 3 হবে। এখানে আবার দুইটা 1 দুই দিকে, তাহলে 4 আর 1 যোগ করে 5 হবে। এই যে 1535, এটা হচ্ছে এই একসাথে লিখে ব্র্যাকেট দিয়ে 8 লিখবো, এ হচ্ছে octal সংখ্যা, hexadecimal থেকে octal রূপান্তর করলাম। তো এই হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব, ঘ নংয়ে কি বলেছে লক্ষ্য করি। তো ঘ নংয়ে এখানে বলেছে অরুণ এবং হাসানের নম্বর বিশ্লেষণ করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো। তো অরুণের নম্বর দেওয়া আছে 1550, এটা দশমিকে রূপান্তর করব এবং এটাকে দশমিকে রূপান্তর করব। আমরা ক্যালকুলেটরও বের করে নিতে পারি, অঙ্কটা যেহেতু বড় হবে 16 বিট ধরে করতে হবে কিন্তু দুইয়ের পরিপূরক এই অঙ্কটি। তা এই অঙ্কটির মাধ্যমে আমরা 16 বিট ধরে কীভাবে দুইয়ের পরিপূরক করা যায় তা শিখতে পারবো। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই অরুণের 1550 octal সংখ্যা, যার দশমিক মান 872, এটা আমরা ক্যালকুলেটরে বের করে নিলাম। আবার হাসানের 535D, এটা hexadecimal সংখ্যা, এটার দশমিক মান 861, এটাকেও আমরা দশমিকে রূপান্তর করে নিলাম ক্যালকুলেটর ব্যবহার করে। এবার এই দুটোর পার্থক্য নির্ণয় করব, তাই না? তো পার্থক্য নির্ণয় করতে হলে উপরেরটা বড় নিচেরটা ছোট, বড় থেকে ছোটটা বিয়োগ হবে। এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে যেটি ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করব, অর্থাৎ 861কে পরিপূরক করব। কিন্তু আরেকটা বিষয় আছে, দুইটা সংখ্যাকে binary তে রূপান্তর করতে হবে। তো যাই আমরা দুইটা সংখ্যাকে binary তে রূপান্তর করার চেষ্টা করি।
প্রথমে এই 872কে binary তে যদি রূপান্তর করতে চাই, যে বাম দিকে দেখাচ্ছি আমি 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 436, ভাগশেষ হবে 0। এটাকে আবার 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 218, ভাগশেষ হবে 0। 218কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 109, ভাগশেষ হবে 0। এটা আমরা পারি সেজন্য একটু দ্রুত দেখাচ্ছি। এটাকে আবার 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 54, ভাগশেষ হবে 1। 54কেও যদি 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে 27, ভাগশেষ হবে 0। 27কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল হবে 13, ভাগশেষ হবে 1। 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 6, ভাগশেষ হবে 1। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, ভাগশেষ হবে 0। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এখানে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, ভালো করে লক্ষ্য করি। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এই 2 দিয়ে আবার 1কে ভাগ করা যায় না, তখন এখানে যদি 0 লিখি তো এই 1 শেষে লিখব। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে আমরা এই binary সংখ্যাটি পাবো। লক্ষ্য করি, এই নিচে থেকে শুরু করবো 1 1 1 1 0 1 1 0 1 1 0 1 3টা 0 0 1 1 2 3টা 0, এই যে বেজ হবে 2। এটা হচ্ছে binary সংখ্যা পেলাম। তা আবার আমরা এই আরেকটা সংখ্যা ছিল সম্ভবত 861, সেটাকেও এইভাবে binary করব। আবার আমরা এখানে 61কে binary করব, 2 দিয়ে ভাগ করব, ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। এবার এটা দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এটাকে ভাগ করে ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। এটাকে ভাগ করলে ভাগফল 53 প্রথমে লিখব, ভাগশেষে 1 থাকবে শেষে লিখব। 53কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 26 প্রথমে লিখব, ভাগশেষে 1। 26কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 13, ভাগশেষ 0। 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষ 0, এই 1 হবে। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এবার 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, প্রথমে 0 হবে, শেষে 1 হবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজালে উত্তর হবে এই যে 1 1 0 10 3 1 0 1, এই যে এটা আমি এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। দ্রুত binary তো আমরা সবাই নির্ণয় করতে পারি, binary আর কে নির্ণয় করতে না পারি, তাই না? সেজন্য একটু দ্রুত বলেছি। তো এই binary সংখ্যাটাকে আমরা 2-এর পরিপূরক করবো, কারণ এটি ছোট সংখ্যা। এখানে 2 4 6 8 10টা বিট আছে। তো যেহেতু 8 বিটের বেশি তাই 16 বিট ধরে আমরা 2-এর পরিপূরক মান নির্ণয় করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এই সংখ্যাটিকে 8 বিট রেজিস্টারে ধারণ করে না, তাই 16 বিট ধরে 2-এর পরিপূরক মান নির্ণয় করতে হবে। প্রথমে যে binary মানটা পেলাম এখানে লিখে নিই, কিছুক্ষণ আগে যে বের করলাম না binary মান, এই যে এটা পেয়েছি 2 4 6 8 10 বিট। তো 10 বিটের বাম পাশে আরও 1 2 3 4 5 6টা শূন্য নিয়ে আমরা 16 বিট তৈরি করে নিলাম। 16 বিট রেজিস্টারে করব। এবার এটাকে একের পরিপূরক করব, উল্টিয়ে লিখব। এটা এক আছে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে সব শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে সব এক। উপরে এক থাকলে নিচে শূন্য, শূন্য থাকলে এক। এটা হচ্ছে একের পরিপূরক মান। এই মানের সাথে এক যোগ করব, যোগ করে লক্ষ্য করি শূন্য আর এক যোগ করে এক, আর এই এক নেমে যাবে, আর বাম দিকে যা আছে সব নিচে নামিয়ে দিব। খুব সুন্দর করে নিচে নামিয়ে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 861-র binary মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস হলো কেন, কারণ দুইয়ের পরিপূরক করে আমরা নেগেটিভ সংখ্যার মান পাই ওই সংখ্যার। আবার এই যে সাইন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়, সাইন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়। এবার কি করব, এই binary মানের সাথে যে আরেকটা সংখ্যা ছিল না 872, ওইটার binary মান যোগ। তো এবার সবার শেষে আমরা কি করব, এই যে দুইয়ের পরিপূরক মান নিচে পেলাম এটার সাথে যে 872-এর binary মান যোগ করব। তো যাই বাকিটুকু সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে 872-এর binary মান কিছুক্ষণ আগে বের করেছি না, ওইটা লিখলাম। এই যে এখানে লিখে নিলাম দ্রুত সময় সেভ করার জন্য, এখানে দ্রুত লিখে নিলাম। এর নিচে আবার মাইনাস 861-এর binary মান পরিপূরক করে যেটা পেয়েছি সেটা লিখবো, পরিপূরক করে পেয়েছি সেটা লিখলাম। এবার দুইটা যোগ করব, দুটো যোগ করব, যোগ করলে এখানে পার্থক্য হবে 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 আর 1 যোগ 0 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0। তো যোগ করে ডান দিকে যোগ করব, 0 আর 1 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 0, 1 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, সে এক বাম দিকে লিখে দিব। এখন এই যে এইটা হচ্ছে পার্থক্য কিন্তু। এখন এইখানে এই যে আমরা 17 বিট পেয়েছি কিন্তু 16 বিট ধরে অঙ্ক করে, এই যে সাদা কালার দিয়ে আছে এই পর্যন্ত সাইন বিট 16 বিটের সীমানা, এর বাইরে বাম দিকের এই যে হলুদ কালার দিয়ে এক রেখেছি এটা কিন্তু ক্যারি বিট বা ওভারফ্লো। তো ক্যারি বিট বা ওভারফ্লো বিবেচনা করা হয় না, তাই এটা বাদ দিয়ে লিখবো। এটা যদি বাদ দিই তো বাম দিকে শূন্যের কোনো দাম নেই। এই 10 11 এটা উত্তর। অর্থাৎ অরুণ এবং হাসানের নম্বরের পার্থক্য হচ্ছে এই 10 11, এটার দশমিক মান আবার 11। 11 সংখ্যাটি পজিটিভ সংখ্যা, কারণ এই যে সাইন বিট 0, তাই এটি ধনাত্মক সংখ্যা, কারণ এই যে সাইন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে এই কামনায় খোদা হাফেজ।